এবং নাট বিভিন্ন অসহায় মানুষকে সাহায্য খোলাভাবে মানুষের মাধ্যমে।
করিমুন্নেসা মাজার বিশ্বনাথ কলেজ প্রেস ক্লাবের সম্মানিত শুভাকাঙ্ক্ষী।
আপনারা কিছু প্রশাসনিক এবং কিছু পায়ের
স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করার প্রথমে কৃতজ্ঞতা প্রকাশ করি।
কিন্তু আমরা প্রবাসীরা দেশে আসলে দেখা যায় অনেক সময় অনেক সমস্যার সম্মুখীন হতে হয়। উন্নয়নের ছোঁয়ায় উন্নত হতে পারে। আপনারা যখন গ্রামগঞ্জে এবং প্রত্যন্ত অঞ্চলে
স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করার প্রথমে কৃতজ্ঞতা প্রকাশ করি। আমরা আজকে আসলে আনসার উদ্দিন ভাই, উনি একজন খাঁটি দেশপ্রেমিক মানুষ। বিশ্বনাথ প্রেস ক্লাব কর্তৃক আয়োজিত আজকে বিশ্বনাথ প্রবাসী সেন্টার UK trustee ও দর্শক প্রগতি ট্রাস্টের ট্রাস্টি এবং আয়মনা আলী ফাউন্ডেশনের চেয়ারম্যান, যুক্তরাজ্য বিশিষ্ট কমিউনিটি নেতা, বিশিষ্ট সমাজসেবক করিমুন্নেসা মাদ্রাসার বিশ্বনাথ কলেজ প্রেস ক্লাবের সম্মানিত শুভাকাঙ্ক্ষী কাউসার আহমদ সহ আমার প্রেস ক্লাবের সকল
যখন আমরা বাংলাদেশে যাই, বাংলাদেশে হলিডে করি, তারা বললো, "আব্বা", আমার ছেলেরা মেয়েরা বললো, "আব্বা, বাংলাদেশে তো এই শুনলাম দেশে কি একটা ঘটনা ঘটেছে, বাংলাদেশের প্রধানমন্ত্রী পালিয়েছে দুর্নীতির কারণে, আবার দেশের অবস্থা পরিস্থিতি খুবই খারাপ, এই অবস্থায় আমরা দেশে যাইতে রাজি নই।" তাই আমি তাদেরকে বাধ্য হয়ে হলিডে করার জন্য দুবাই নিয়ে গেছি। তাদেরকে দুবাই থেকে নিয়ে লন্ডনে রেখেই আমি বাংলাদেশে চলে এসেছি। কারণ আমি বাংলাদেশের লোকদের সাথে মিশে বড় হয়েছি এবং বাংলাদেশের আপনাদের মতো বন্ধুদের সাথে আমি চলাফেরা করতে খুবই পছন্দ করি। আমি অত্যন্ত কৃতজ্ঞ আপনাদের সাথে যে আজকে আমি এখানে এসে উপস্থিত হয়ে আপনাদের সাথে যে কথা বলতে পারতেছি, সেজন্য আমি আপনাদেরকে ধন্যবাদ জানাই। আর আপনারা যাতে আমাদের প্রবাসীরা দেশে আসে, সেই ব্যাপারে আপনারা ভূমিকা রাখবেন, যাতে দেশেরা নিঃসন্দেহে দেশে আসতে পারে। আপনারা খবর প্রকাশ করবেন টেলিভিশনের মাধ্যমে আর সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, আর আপনারা উদ্বুদ্ধ করবেন প্রবাসীদের যে বাংলাদেশের পরিস্থিতি তুলে ধরবেন। বাংলাদেশে অনেক সুন্দর সুন্দর জায়গা আছে, আপনারা যদি এগুলা আপনাদের সংবাদের মাধ্যমে তুলে ধরেন, তাহলে আমাদের নিউ জেনারেশন যারা আছে, তারা বাংলাদেশে আসার জন্য উদ্বুদ্ধ হবে।
আর আপনারা একটা দাবি তুলেছেন, অবশ্যই ইনশাল্লাহ আমি সবসময় চেষ্টা করি সবাইকে সাহায্য করার জন্য। আপনাদের প্রেস ক্লাব নতুন প্রেস ক্লাব হিসাবে এবং আপনাদের সামর্থ্য অনুযায়ী আপনাদের কিছু এই আসবাবপত্রের ঘাটতি আছে, তো আমি ইনশাল্লাহ আপনারা খুশি হবেন। আমার আয়মন আলী ট্রাস্টের পক্ষ থেকে আমি আপনাদেরকে একটা কম্পিউটার প্রদান করব ইনশাল্লাহ। সবাই আমার পরিবারের জন্য দোয়া করবেন। আমার যে ট্রাস্ট আছে, আমি ট্রাস্টের অন্য কোথাও থেকে পয়সা নিয়ে নেই না। এইটা আমার পরিবার ভিত্তিক, শুধু আমার পরিবারের লোকজন। আমার পরিবার অনেক বড়। ম্যানচেস্টার থাকি আমরা লন্ডন শহরে আমার পরিবারের অন্ততপক্ষে আমার শুধু আমার ভাই, আমার ফ্যামিলি ভাই ভাতিজারা আমরা 50 থেকে 60 জন আছি। তো আমরা আট ভাই তিন বোন সবাই আমরা লন্ডনে থাকি। আমাদের ফ্যামিলির বাচ্চারা সবাই আছে এখানে। তো ইনশাল্লাহ আমি আমার সবাই সাথে আলোচনা করে আমাদের একটা কম্পিউটার প্রদান করবো ইনশাল্লাহ। তো আমার জন্য সবাই দোয়া করবেন এবং আমার ফ্যামিলির সবার জন্য আপনারা দোয়া করবেন। আমি বিশেষভাবে আমি আমার ভাতিজা টুনু তালুকদারকে কৃতজ্ঞ প্রকাশ করছি। সে আমি আসার সাথে সাথে আমার সাথে যোগাযোগ করতে এবং আমার খায়ের ভাই দুঃখ প্রকাশ করেছেন, তারপর আমি আপনাদের সবার কাছে আমি কৃতজ্ঞ। আমাকে আপনারা এখানে নিয়ে এসেছে, আমি অত্যন্ত গর্বিত। আমি এই বলে আমার বক্তব্য শেষ করছি। আপনারা সবাই আমার দোয়া করবেন ইনশাআল্লাহ। দেশে আসলেও আমি আপনাদের সাথে যোগাযোগ করবো ইনশাআল্লাহ। ওকে, আল্লাহ হাফিজ, সালামু আলাইকুম। আমি আশা রাখবো আপনারা এক্ষেত্রে আপনাদের ভূমিকা রাখবেন, যাতে আমাদের প্রবাসীরা বা এই দেশে এসে তারা হলিডে করে সুন্দরভাবে চলে যেতে পারে। যেমন মনে করেন আমাদের যে নিউজ, কিন্তু আমরা প্রবাসীরা দেশে আসলে দেখা যায় অনেক সময় অনেক সমস্যার সম্মুখীন হতে হয়। আপনারাও জানেন অনেক প্রবাসীদের বাংলাদেশে অনেক ইয়ে।
বিশ্বনাথ প্রেস ক্লাবকে বিশ্বনাথ মডেল প্রেস ক্লাবে রূপান্তরিত করি নাম অনুসারে। নাম যে আনসার উদ্দিন ভাইয়ের যে কাজকর্ম, ওনাদের সারা আমাদের যে প্রেস ক্লাব, আমরা সাংবাদিকরা রয়েছে ক্ষুদ্র, আমাদেরকে এই যে নগণ্য, খুবই ছোট একটি আয়োজন। আমরা লস্কর প্রগতি ট্রাস্টের সম্মানিত ট্রাস্টি,
ওনার মূলত আইমনা আলী ফাউন্ডেশন
যেটি তিনি গঠন করেছেন, সেটির সম্মানিত চেয়ারম্যান, যুক্তরাজ্য প্রবাসী বিশিষ্ট
আমাদের এই মডেল প্রেস ক্লাবকে সবসময় পিছনে রাখার যে একটা অবস্থা সৃষ্টি হয়েছে, সেটার আমি আপনার কাছে একটা অভিযোগ তুলে ধরলাম। আমি গুলজার ভাইকেও এটা বলবো।
সহ উপস্থিত বিশ্বনাথ মডেল প্রেস ক্লাবের নেতৃবৃন্দ এবং সবাইকে আমি শুভেচ্ছা।
সভাপতি উপস্থিত বিশ্বনাথ মডেল প্রেস ক্লাবের সাংবাদিকবৃন্দ, সদস্যবৃন্দ।
লস্কর প্রগতি ট্রাস্টের ট্রাস্টি, আইমন আলী ফাউন্ডেশনের চেয়ারম্যান, যুক্তরাজ্য প্রবাসী নেতা জনাব আলহাজ আনসার উদ্দিন সাহেব।
ছোট্ট সংসার, আমাদের মাত্র 13 জনের সংসার। বিশ্বনাথে।